মনে করো তুমি হাফেজ মাওলানা মুফতি হয়ে গেলা, তার মানে তোমার জীবনে সবকিছু অর্জন করে ফেলছো। এরপর কি করবা তুমি বলো তো, কি করবা তুমি?
হুজুর হয়ে ছাত্র পড়াম। আমার সাংবাদিক হতে ইচ্ছা করে। সবার আগে আমি মুসলমান, আমি হব মুসলমান সাংবাদিক।
তো সুদমুক্ত একটা প্রতিষ্ঠান, এটার নাম কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mariners টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা যাচ্ছিলাম মাদারীপুর থেকে ঢাকার দিকে। তা পথিমধ্যেই আমরা এক জায়গায় নামাজ পড়লাম। নামাজ পড়তে এসে এই ছোট ছোট বাচ্চাদেরকে দেখে আমাদের যেই পথ চলার মধ্যে যে অভিজ্ঞতাটা সেটা শেয়ার করতে মন চাইলো। তা আমি এই ছোট ছোট বাচ্চাদেরকে প্রশ্ন করতে চাই, এই যে তোমরা যে লেখাপড়া করতেছো, কেউ হয়তো হেফজোখানায় পড়তেছো, কেউ নাজেরা নুরানি পড়তেছো, এখন তোমাদের মধ্যে কেউ কি বলতে পারবা যে তোমরা বড় হলে কে কি হবা? না, তুমি বলো।
হাফেজ মাওলানা মুফতি।
আচ্ছা, তোমরা হাফেজ মাওলানা মুফতি হবা। এখন এটা তো গেল শিক্ষার লাইনে। মনে করো হাফেজ হয়ে গেছো, মাওলানা হয়ে গেছো, মুফতি হয়ে গেছো, তাই কি জীবনের উদ্দেশ্য শেষ? সব অর্জন তো হয়ে গেল তখন, তারপরে আর কি হবা? এরপর কিছু করতে হবে না? হ্যাঁ, এই জন্য এটা তোমাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, হ্যাঁ, যে আমরা কি করব আমাদের জীবনে। তুমি বলো তো কি করবা তুমি?
হুজুর হয়ে ছাত্র পড়াম।
হুজুর হয়ে ছাত্রদেরকে পড়াবে। হ্যাঁ, মাশাআল্লাহ, শিক্ষার লাইনে সে অনেক ভালো করবে ইনশাআল্লাহ। তা আমাদের ধরো সবাই যদি আমরা হুজুর হয়ে ছাত্রদের পড়াই, সবাই হাফেজ মাওলানা মুফতি হই, তাহলে আরো অন্য অন্য অনেক সেক্টর আছে না, সেখানে কারা যাবে? আমাদের যেতে হবে না সেখানে? তার মানে কি আমরা প্রথমে আমাদের ধর্মীয় যে শিক্ষা সেটা আমরা অবশ্যই অর্জন করব, কারণ সবার আগে আমাদের পরিচয় কি, আমরা সবাই মুসলমান, তাই না? এই পরিচয় নিয়ে আমরা যদি কেউ ইঞ্জিনিয়ার হই, আমরা যদি কেউ ডাক্তার হই, আমরা যদি কেউ ব্যারিস্টার হই, আমরা যদি কেউ সাংবাদিক হই, সমস্যা আছে? তাই ওইখানে যদি আমরা না যাই, তার মানে কি মুসলমান হয়ে যদি আমরা সাংবাদিকতায় না যাই, তাহলে ওখানে কারা যাবে? অন্যরা চলে আসবে না? তাই কি আমাদের সেখানে যাওয়া উচিত না? কি তোমার সাংবাদিক হইতে ইচ্ছা করে? কার কার ইচ্ছা করে সাংবাদিক হইতে? দেখি হাত উঠাতো। এই তো একজন পেয়ে গেছি। নাও তুমি বলো যে আমার সাংবাদিক হইতে ইচ্ছা করে।
আমার সাংবাদিক হতে ইচ্ছা করে। সবার আগে আমি মুসলমান, আমি হব মুসলমান সাংবাদিক।
হ্যাঁ, তো তোমরা সবাই প্রথমে হবা মুসলমান, এরপরে তোমরা যে যেটা হও, বিজ্ঞানী হও, কোনো সমস্যা নেই। আর যদি না হও কি সমস্যা? তাহলে ওই জায়গাগুলোতে অন্য লোক ঢুকে যাবে। তো অন্য লোক যদি কোরআন হাদিসের জ্ঞান ছাড়া সেখানে ঢুকে, তাহলে কি সেখানে গিয়ে ওই জায়গার আমানত রক্ষা করতে পারবে? পারবে না, কারণ তাদের মধ্যে আল্লাহর ভয় নাই। তো এই জন্য আমরা ব্যবসা বাণিজ্যের লাইনে যেন মুসলমান হয়েও কিছু করতে পারে, এই জন্য আমরা একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছি। এই যে হুজুরের হাতে দিয়েছি বইটা আমাদের, এটার নাম হলো Mariners Group বা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। এই Mariners Group এ আমাদের কিছু পণ্য আছে যেটা আমরা সবাই মিলে সুদমুক্তভাবে প্রতিষ্ঠিত করতেছি, যেন ব্যবসা প্রতিষ্ঠানে যে টাকাগুলা বিনিয়োগ করা হয় সেটা কোনো ব্যাংক থেকে না নেওয়া হয় বা কোনো লোনের উপরে না আসে, সুদ না নেই, তাই না? তাই সুদমুক্ত একটা প্রতিষ্ঠান, এটার নাম কি?
Mariners Group, a business revolution for the Mariners community.